নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনাদের কাছে যাদের আধার কার্ড রয়েছে আপনারা একদম নিশ্চিত হয়ে যান, কারণ এখানে আধার কার্ড নিয়ে কিন্তু একটি বিরাট বড় সুখবর উঠে এসেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন। এখানে এই ভিডিওটিতেই কিন্তু আমি এই টপিকটি নিয়ে আজ আলোচনা করব। এবং বন্ধুরা, আজকের সার্ভের প্রশ্নটি আপনাদের সামনে সবার আগে রাখবো। তো আজকের সার্ভের প্রশ্নটি হচ্ছে, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? অবশ্যই আমাকে জানাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি আপনাদের সামনে রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও ক্লিক করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে সুখবর, আধার কার্ড দেখিয়েই বিশ্বের এই দুই দেশে সফর করতে পারবেন ভারতীয়রা। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নিউজ 18 বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে আধারের গুরুত্ব আরও বাড়ল, এবার আধার কার্ড নিয়ে দুটি দেশে ঘুরতে পারবেন ভারতীয়রা। তবে এর জন্য রয়েছে একটি নির্দিষ্ট বয়সসীমা। বয়স 65 এর বেশি হলে এবং 0 থেকে 15 বছর বয়স যাদের, তারাই কেবলমাত্র এই সুবিধা পাবেন। এছাড়াও দেখুন, এখানে আরও বলা রয়েছে যে এর মাঝের বয়স অর্থাৎ 16 থেকে 65 পর্যন্ত হলে ভোটার I card দেখাতে হবে, বাকিদের ক্ষেত্রে আধার কার্ড থাকলেই হবে। ভারতের দুই প্রতিবেশী রাষ্ট্র নেপাল এবং ভুটানের ভ্রমণের জন্য কোনো পাসপোর্ট লাগে না ভারতীয়দের, কেবলমাত্র ভোটার I card দরকার হয়। আর প্রবীণ নাগরিক অর্থাৎ 15 বছর বয়সীদের ক্ষেত্রে ভোটার I card না থাকলেও প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স অথবা কেন্দ্র সরকারের স্বাস্থ্য পরিষেবা কার্ড থাকলেও হতো। কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আপনাদের কাছে যদি এখানে আধার কার্ড থাকে তাহলে সেটা নিয়েই কিন্তু আপনারা নেপাল বা ভুটানে সফর করতে পারবেন। কিন্তু এক্ষেত্রেও যাদের বয়স 65 এর ঊর্ধ্বে এবং যাদের বয়স 0 থেকে 15 বছরের মধ্যে তারাই কিন্তু এই সুবিধে পাবেন, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যারা 65 এর ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আর ভোটার আইডি কার্ড লাগছে না। নেপালের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, ভারতীয় পর্যটকদের যাদের বয়স 65 এর বেশি এবং 15 বছর পর্যন্ত বয়সসীমার মধ্যে তাদের নেপাল ভ্রমণের আধার কার্ড বৈধ পরিচয়পত্র হিসেবে ধরা হবে। তবে 15 থেকে 18 বছর বয়সী ভারতীয়রা স্কুল প্রিন্সিপালের দেওয়া পরিচয়পত্র দেখিয়ে নেপালে সফর করতে পারবেন বলে জানিয়েছেন নেপালের স্বরাষ্ট্র দপ্তরের আধিকারিকরা। যদি স্ত্রী সন্তান সহ কোনো ভারতীয় নেপাল ভ্রমণে যান সেক্ষেত্রে পরিবারের একজনের সচিত্র ভোটার কার্ড থাকলেই হবে। তো এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট, এটা যদি আপনাদের কাছে আধার কার্ড থেকে থাকে এবং যদি আপনার বয়স 65 এর ঊর্ধ্বে থেকে থাকে অথবা যদি আপনার বয়স 0 থেকে 15 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নেপাল এবং ভুটান, যেটা আমাদের প্রতিবেশী দেশ, সেখানে কিন্তু ঘুরে আসতে পারবেন নিশ্চিন্তে। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।